নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ওই ছটার মতো। দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি ভেজা ওয়েদার, আর বেশ পরিমাণ ঠান্ডাও রয়েছে। বেশ কয়েকদিন ওয়েদারটা ভালো ছিল, আবার কয়েকদিন ওয়েদারটা খারাপ হয়ে গেছে। ম্যানচেস্টারে তো অল টাইম বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি লেগেই থাকে, মানে ভালো রৌদ্রোজ্জ্বল ওয়েদার খুবই কমই পাওয়া যায়। যাই হোক, আমি চলে এসেছি এখন বাস স্ট্যান্ডে, যাচ্ছি হচ্ছে অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা বাসের জন্যই এখন ওয়েট করছি, বাস স্টপে এসে দাঁড়িয়ে আছি। এই এক দু মিনিটের মধ্যেই বাস আমার চলে আসবে। এই যে বাসে চেপেও গিয়েছি। আজকে আবার অফিস থেকে ফিরে জানো অনেক কাজ আছে, কারণ আমরা সামনের শনিবারই যাচ্ছি হচ্ছে ঘুরতে। তা এতটুকু প্যাকিং কিচ্ছু আমার করা হয়নি। আজকে অলরেডি বৃহস্পতিবার হয়ে গেল, মাঝে শুধু একটা দিন শুক্রবার, আর শনিবারে সকাল সকাল মানে ভোরবেলাতেই বলা যেতে পারে বেরিয়ে পড়তে হবে। তাই আজকে যেতে যেতে ভাবছি কখন অফিস থেকে ফিরবো আর ফিরে সমস্ত প্যাকিংটা শুরু করে দেব।
তা অবশেষে আমাদের ঘুরতে যাওয়ার প্যাকিং শুরু। এই যে চারিদিকে জিনিসপত্র নিয়ে বসে গেছে, এবার ব্যাগ গোছাবো। প্রায় এক বছর পর ব্যাগ গোছাচ্ছি। আগের বছর যখন জুলাইয়ে এসেছিলাম, জুনের লাস্টের দিকে ব্যাগ গুছিয়েছিলাম। আবার এবছরে এই এখন চলছে মে, মেয়ের লাস্ট দিন, একদম মেয়ের লাস্ট দিনে এখন আবার ব্যাগ গোছাচ্ছি হচ্ছে ঘুরতে যাওয়ার। বেশ ভালো লাগছে ট্রলি গুছিয়ে অন্য কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, এটা যদি ইন্ডিয়া হতো আরো ভালো লাগতো। যাই হোক, ইন্ডিয়া যাওয়া যাবে, সেটা যাব। এখন প্যাকিং তো করিনি, আর বেশ চার দিনের ট্যুর তো, চার দিনের ট্যুর মানে বুঝতেই পারছো অনেক কিছুই গোছানি বাগানি করে নিতে হবে। সেজন্য আজকে মাঝে একটা আছে শুধু কালকের দিনটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার দিন মর্নিংই আমাদের যাওয়া। সেজন্য আমি এই একটু আগে অফিস থেকে ফিরে সমস্ত ড্রেসপত্র আগে রেডি করে নিলাম। এবার একে একে শুধু ভরে নেওয়ার পালা, গুছিয়ে ভরে নেওয়ার পালা, দেন যাওয়া। আজকে অর্ধেক ভরবো, আজকে জামা কাপড় ভরবো, তারপর তো পিঠ ব্যাগে কিছু কিছু জিনিস নিতেই হবে, সেগুলোও ভরবো। তিয়াসের তো কেমন মজা লাগছে? তিয়াস কেমন মজা লাগছে?
আর
কোথায় যাচ্ছিস
আমরা তো
জানতে পেরে গেলে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে লন্ডন, আমাদের স্বপ্নের স্বপ্নের জায়গা, স্বপ্নের জায়গায় আমরা যাচ্ছি। মানে স্বপ্ন তো হয়তো জীবনে কোনোদিন ভাবিনি, তো সেরকমই একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, সেটা হচ্ছে লন্ডন। হ্যাঁ, একে ম্যানচেস্টার থেকে লন্ডন গিয়ে আবার ফিরে আসা যায়। অনেকেই ঘুরতে যায়, মানে যায় সকালে যায় আবার রাত্রে ফিরে চলে আসে, বেশি দূর তো নয়। কিন্তু আমরা সেরকম করছি না, আমরা গিয়ে প্রপারলি চার দিন থেকে ঘুরে টুরে একদম আসবো।
তাহলে বলে দাও।
হুম,
এতটা জায়গা হবে?
সব জায়গা হবে। এই ট্রলিটা, এই ট্রলিটা নিয়ে আগে তোকে আমি কত ঘুরতে যেতাম জানিস ছোটবেলায়?
আমি একশো বার।
একশো বার বাস এটা বলে দিলাম। এই ট্রলিটা নিয়েই আমরা তোকে ঘুরতে যেতাম। এই ট্রলিটায় প্রচুর মাল ধরে। এই জায়গাটা লাগবে না।
তোমরা এখানে।
বাস ছোট্ট ট্রলি, অনেকদিন পর ট্রলিটাকে রেডি করলাম। সেই ইন্ডিয়া থেকে ট্রলিটাকে গুছিয়ে নিয়ে এসেছিলাম, আবার আজকে রেডি করলাম।
প্যাকিং তো অলরেডি ডান, যতটা পারলাম করে নিলাম। তার সাথে পিঠ ব্যাগে যা যা নেওয়ার ছিল সেগুলোও গুছিয়ে নিলাম। তারপর রাত্রেবেলায় আমরা ঠিক করলাম আজকে মুড়ি খাবো। বহুত দিন যাবৎ আমি মুড়ি খাই না, জানো তো, কবে যে লাস্ট মুড়ি খেয়েছি ভুলেই গেছি। তাই বানিয়ে নিলাম হচ্ছে আলুর পকোড়া। আলু, পেঁয়াজ, গার্লিক, তার সাথে একটু সমস্ত মশলাপাতি, কালো জিরে দিয়ে একটা পকোড়া, আর তার সাথে মুড়ি আর চা, আর হচ্ছে এই কাঁচা লঙ্কা। তা এই খাওয়া দাওয়া দিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। কেমন লাগলো এই ছোটো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।